মৃত্যুবরণ করেছে, মারা গেছেন। ওই সময় যে সময় সাদ বিন ওবাদা বাড়িতে ছিলেন না, অনুপস্থিত ছিলেন, ওয়াহুয়া গায়েবুন আনহা, তিনি তিনার মায়ের কাছ থেকে অনুপস্থিত ছিলেন, গায়েব ছিলেন। এমন সময় মা মৃত্যুবরণ করেছেন। এবার তিনি সফর থেকে বাড়িতে এলেন, বিদেশ থেকে বাড়িতে এলেন। বাড়িতে আসার পরে মায়ের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেলেন। যাবার পরে বললেন, ওগো আল্লাহর নবী, আমি সাদ আপনাকে বলছি, ওগো আল্লাহর নবী, আমার মা মারা গেছেন, আমার মা মারা গেছেন। ওয়া আনা গায়েবুন আনহা, ওই সময় আমি কি ছিলাম? গায়েব ছিলাম, অনুপস্থিত ছিলাম। ওগো আল্লাহর নবী, আমি কি আমার মায়ের জন্য কোনো উপকার করতে পারি? ইন তাসাদ্দাকতু, আমি যদি তার জন্য, আমি যদি সাদকা করে, আমি যদি সাদকা করে, ইন তাসাদ্দাকতু, আমি যদি সাদকা করে তার পক্ষ থেকে তার জন্য কোন জিনিস যদি সাদকা করি, এই সাদকাতে সে কোনো উপকৃত হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, রে সাদ, তুমি তোমার মায়ের জন্য, তোমার মা মারা গেছেন, মধ্য জগতে চলে গেছে, কবরের দেশে চলে গেছে, তোমার মায়ের জন্য তুমি উপকার করতে পারো, তার জন্য সাদকা করো, এ সাদকায় তোমার মা উপকৃত হবে। এটা কে বললেন? আল্লাহর নবী যখন সাদ বিন ওবাদাকে এই কথাটা বললেন, এবার তিনি বলছেন, আল্লাহর রাসূল, আমি সাদ বিন ওবাদা আপনাকে সাক্ষী রেখে ঘোষণা করে দিচ্ছি, ইন্নি উশহিদুকা আন্না হায়াতিয়াল মিখরাফা, ওগো আল্লাহর নবী, আন্না হায়াতিয়াল মিখরাফা সাদাকাতুন আলাইহা, ওগো আল্লাহর নবী, আমি সাদ আপনাকে সাক্ষী রেখে ঘোষণা করে দিলাম, ওই যে আমার মিখরাফ নামে বাগানটা রয়েছে, এই যে আমার মিখরাফ নামে বাগান, এই বাগানটা তো আপনি চেনেন গো নবী, আমি এই বাগানটা আপনাকে সাক্ষী রেখে ঘোষণা করছে, এটা আমার মায়ের পক্ষ থেকে আল্লাহর পথে আমি সাদকা করে দিলাম, দান করে দিলাম। এই বাগান যতদিন থাকবে, এটা হচ্ছে একটা সাদকায়ে জারিয়া, এটা যতদিন দুনিয়ায় চলমান থাকবে, এই মায়ের বাগান থেকে যতদিন গরিব মিসকিন দুঃখীরা, গরিব গরবারা ফলকে উপভোগ করবে, ততদিন পর্যন্ত সাদের মা সেই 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 আমল থেকে উপকৃত হতে পারবেন। এই হাদিস থেকে আপনাকে আমি বোঝাতে চাই এটাই, যদি আমি আপনি আমার আপনার আত্মীয় স্বজনের জন্য আমি আপনি কোনো জিনিস উপকার করতে চাই, তার কোনো উপকার করতে চাই, মা মারা গেছেন তার উপকার করতে চাই, দাদু মারা গেছেন তার উপকার করতে চাই, তাহলে তার জন্য দোয়া করেন, তার জন্য দোয়া করেন, সাদাকা করেন, দান খয়রাত করেন, এইগুলির মাধ্যমে সে উপকৃত হবে।
আলতু ফালতু এটা ওটা করে হবে না। জি, এই আমলে উপকৃত হবে। এমনই ভাবে অনেকগুলি আমল রয়েছে, যে সমস্ত আমলের মাধ্যমে আমার আপনার আত্মীয় স্বজন মৃত ব্যক্তিরা উপকৃত হবে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসে আছে। পালকি দেখিয়া ওরে ময়না, ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে, আরে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসে আছে। পালকি দেখিয়া ওরে ময়না, ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে, আরে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে। শুকনো পাটের শুকনো কাঠের পালকির ময়না তোমার আঙিনায় আসে আছে, আরে তোমার দরজায় আসে আছে। ওঠো উঠ ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসে আছে। পালকি দেখিয়া ওরে ময়না, আত্মীয় স্বজন আসিতেছে, আরে গ্রামের লোকজন আসিতেছে। ওঠ উঠ ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। কোলের পাতায় গরম জলে, কোলের পাতায় গোসল দিবে ময়না, হলদি না লাগাইবে গায়ে গায়ে রে, হলদি না লাগাইবে গায়ে। ওঠ উঠ ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। পালকি দেখিয়া ওরে ময়না, গ্রামের লোকজন আসিতেছে, আরে আত্মীয় স্বজন তোমার আসিতেছে।